অবশ্যই আমি নায়ক সংকটে ভুগছি। নায়ক যাদেরকে বলে আমার নিজেরই পছন্দ হয় না। বড় পর্দায় দেখার জন্য ভালো নায়ক দরকার। অর্ধেক নায়িকা তো ঘরে বসেই থাকে, কাজ পায় না, কাজ করতে পারে না। শাকিব খান বাংলাদেশি নায়িকাদের উপর নজর দেয় না। আমি জানি না সে কেন সবসময় দেশের বাইরে থেকে, মুম্বাই থেকে সে নায়িকা চুজ করে। বাংলাদেশে কিন্তু হিরোর সংখ্যা অনেক কম, কিন্তু নায়িকার সংখ্যা অনেক অনেক বেশি। আমার কাছে মনে হয় এটা আসলে দুঃখের বিষয় যে শাকিব খান বাংলাদেশি মেয়েদের, বাংলাদেশি নায়িকাদের উপর নজর দেয় না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশে আসলে অনেক ক্যাপেবল সুন্দর সুন্দর নায়িকারা আছে যারা কিনা যোগ্য শাকিব খানের সাথে কাজ করতে। আমি জানি না সে কেন সবসময় দেশের বাইরে থেকে বা ইন্ডিয়া থেকে বা বলিউড থেকে, মুম্বাই থেকে সে নায়িকা চুজ করে। এটা আসলে প্রথম দুই তিনবার করার পর এটা মনে হয় এখন একটা ট্রেন্ডের মতো হয়ে গেছে। বাট আমি শাকিব খানকে পার্সোনালি এটাই বলতে চাই, বা এই ক্যামেরা থ্রুতে এটাই বলতে চাই যে বাংলাদেশি নায়িকাদের নিয়ে যদি কাজ না করে তাহলে বাংলাদেশি নায়িকারা অন্য কোন হিরোর সাথে কাজ করবে? বাংলাদেশে কিন্তু হিরোর সংখ্যা অনেক কম, কিন্তু নায়িকার সংখ্যা অনেক অনেক বেশি। তো আরো অন্যান্য নায়িকারা কোন হিরোদের সাথে কাজ করবে? আপনার এখন হাতে গোনা হিরো কয়েকজন আছে, পাঁচজন, আর নায়িকা কত, পনেরো জন বিশ জন, তাহলে ওরা কয়জনের সাথে করবে? অর্ধেক নায়িকা তো ঘরে বসেই থাকে, তাহলে কাজ পায় না, কাজ করতে পারে না,
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক ছয় চার তিন চার নম্বরে।
ভালো কাজ চাইলেও করতে পারছে না। আমি কেন নাটক থেকে এখনো বড় পর্দা আসি না? Because নায়ক সংকট আছে। শাকিব খান যদি বাইরের সিনেমার বা বাইরের বলিউড অভিনেত্রীদের সাথে কাজ করে, আমি কার সাথে কাজ করবো? আমি কোন নায়কের সাথে কাজ করবো? তো নায়ক সংকটের জন্যই কিন্তু আমি সিনেমাতে এখনো মানে আগাইনি। সবাই আপনারা আমাকে বলেন যে কবে বড় পর্দায় দেখবো। বড় পর্দায় দেখার জন্য ভালো নায়ক দরকার, এটা বুঝতে হবে। আপনাদের নায়ক ক্রিয়েট করতে হবে। অবশ্যই আমি নায়ক সংকটে ভুগছি। আমার কাছে যখন কেউ স্ক্রিপ্ট নিয়ে আসে, যখন কেউ বলে, তখন নায়ক যাদেরকে বলে আমার নিজেরই পছন্দ হয় না। এখন তো সিনেমা ইন্ডাস্ট্রি অনেক আগাচ্ছে, Borbaad, জঙ্গলি, দাগি প্রত্যেকটাই আসলে একটা কোনোটা কোনোটা থেকে কম না। আমার কাছে মনে হয় কোনো কোনো থেকে কম, বাট Borbaad বেস্ট, আমার খুব পছন্দ হয়েছে। আমি নিজে দাগি দেখেছি, আমি নিজে জঙ্গলি দেখেছি, সব কিছুই দেখেছি। আমি সবগুলো সিনেমাই সাপোর্ট করি। আমাদের যে প্রযোজক আছে সে নতুন ডিরেক্টরদের চান্স দিয়েছে, কিন্তু নতুন নায়ক নতুন নায়িকাদেরও বিগ বাজেটের কাজে নিতে হবে। তাহলেই আমরা মনে করেন আমি নতুন, আমি যখন একটা সিনেমায় যাব আমি কিন্তু নতুন হিসাবে যাব, তখনই সেই চান্সটা পাবো যোগ্যতা দেখানো যে আমি ভালো করতে পারি, আমি ভালো অভিনয় করতে পারি। সো আমি যে ভালো ভালো প্রযোজক আসুক, আমাদেরকে সুযোগ দিক, তাহলে আমরা ভালো কাজ করে উপহার দিতে পারবো দর্শকদের। আর ইনশাল্লাহ ভালো কাজ করবো।
দেশে দেশে সবার সাথে The News.